পাল্লার যে হের আছে, এটা ব্যাখ্যারে দেখা যাইতেছে। তাদের কথার মধ্যে পাল্লার হের, তাদের বক্তব্যের মধ্যে পাল্লার হের, তারা ভোট যেভাবে চাইতেছে হের মধ্যে পাল্লার হের। প্রত্যেক জায়গায় ওজনে কম দিচ্ছে, এ হচ্ছে তাদের ইসলাম। এবার উৎপাদন দেখেন, বাম্পার উৎপাদন, ধান কাটতে বিছাইবেন একটা সিডও নাই। আর পাল্লার যে হের আছে, এটা ব্যাখ্যারে দেখা যাইতেছে। তাদের কথার মধ্যে পাল্লার হের, তাদের বক্তব্যের মধ্যে পাল্লার হের, তারা ভোট যেভাবে চাইতেছে হের মধ্যে পাল্লার হের। প্রত্যেক জায়গায় ওজনে কম দিচ্ছে, এ হচ্ছে তাদের ইসলাম। তাদের ইসলাম মদিনার ইসলাম নয়, তাদের ইসলাম মওদুদী ইসলাম। আল্লাহর প্রতি সন্তুষ্টি, আল্লাহ ওয়ান, আল্লাহর প্রতি প্রশংসা, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা, এটা হলো একজন প্রকৃত মোমেনের কাজ, একটা ইমানদারের কাজ। আমরা বিএনপির লোকজন, আমরা মুসলমান, আমরা যারা ইসলাম প্রচার করি, একজন রাজনীতিবিদ তিনি আবাদত করতে পারেন, যেটা প্রেসিডেন্ট জিয়ার রাজনীতি যদি দেখেন, বাংলাদেশের সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন, ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছেন, সৌদি আরবে নিম গাছ লাগিয়েছেন, যেটা হয়েছে জিয়া ট্রি, জিয়া গাছ। এটা একটা প্রকৃত ইমানদারের কথা না, প্রকৃত মোমেনের কথা না, প্রকৃত মোমেনের কাজ না।